নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমার কাশিটা কমেছে ঠিকই, কিন্তু শরীরটা না খুব একটা সত্যি ভালো নেই। আর শরীর ভালো নেই বলে জানো তো মনও না একদম ভাল লাগছে না। এখন পৌনে বারোটা বাজে জানো, কিন্তু কোনো কাজ করিনি আজকে সকাল থেকে, কিচ্ছু না, একদম বসেই ছিলাম। তারপরে সঙ্গে একটু বসে বকবক করছিলাম, কিন্তু কোনো কাজ করিনি। যেন আমার কিচ্ছু ভাল লাগছে না, এরকম একটা মানে এত বিরক্তি লাগছে যে কী বলবো জানো তো। সারাদিন শুয়ে বসে থাকতেও ভালো লাগে না, আবার কিন্তু এতটাই শরীর খারাপ হচ্ছে না। জামা কাপড়গুলো মেশিনে রাখলাম, কিন্তু আজকে আর মেশিন চালাবো না। কোনো কাজই করতে ইচ্ছা করছে না জানো, মনে হচ্ছে চুপচাপ বসে থাকি। আবার বসে থাকতেও আমার একদম ওই সারাদিন চুপচাপ শুয়ে বসে থাকা ও জানো তো পোষায় না। কিন্তু এই দেখো বিছনা টিছনা তুলিনি, এবার সব ঝাড়াঝুড়ি করে একটুখানি করে নিই। শরীরটা আসলে ঠিক হচ্ছে না বলে না মানে মনটা ভাল লাগছে না, যে কি হলো বাপরে বাপ, হঠাৎ করে কাশি, হঠাৎ করে শরীরে এত কষ্ট হচ্ছে কি বলবো। যাই হোক, চলো ব্লগটা এখান থেকেই শুরু করছি। কতটা ব্লগ কি করতে পারবো আমি নিজেও জানি না, তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। ভালোই রোদ উঠেছে জানো তো, জামা কাপড় একটু কাছাকাছি করলে ভালো হতো। দেখি কি করি। দেখো এখানে ভেলি গুড় দিয়ে আর মৌরি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কেন অনেক না ওষুধগুলো বেশ কড়া কড়া ওষুধ, সেই জন্য একটু ভিজিয়েছি। আর হচ্ছে সর্দি কাশি সবসময় কিন্তু যে ঠান্ডা লাগলেই হয় তা নয়, কাশি টাশি অনেক সময় পেট গরম থেকেও প্রচণ্ড কাশিও হয়, ওই জন্য একটুখানি মৌরি আর ওই ভেলি গুড় দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো ওটা এখন খেয়ে নেব।
চলো খেয়ে দিয়ে চলে এসেছি ঘরে, বাজে তিনটে। দীপার এখনো কাজ হয়নি, দীপা কাজ করছে। দীপা চাল তুলেছিস? হ্যাঁ। আজ প্রচুর রোদ উঠেছে, কিন্তু গরম, ভালো গরম আছে। শরীরটা ঠিকঠাক চলছে না। অরিফ্লেম থেকে আমি অর্ডার করবার জন্য পূরবীকে বলে দিয়েছিলাম, তা আজকে এসছে অরিফ্লেম থেকে এগুলো। আমি ভেবেছিলাম এগুলো আমার, এখন আমি খুলে তুলে দেখছি এগুলো কোনোটাই আমার নয়, তা অন্য একটা প্রোডাক্ট আমার কাছে চলে এসছে। যাই হোক, এগুলো রেখে দিলাম। এই যে হ্যান্ড ক্রিম ট্যান্ড ক্রিম এগুলো এসছে, এগুলো কিন্তু আমার কোনোটাই নয়, এটা পূরবীকে পরে ফেরত দিয়ে দিতে হবে। দেখো ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, তা কিছু জিনিস আজকে এসেছে আর কিছু মনে হয় কালকে আসবে, এখনো আসেনি। এই যে এটা হচ্ছে আটা, আর এগুলো হচ্ছে সব বিস্কিট, একটা দুটো, এই একটা হচ্ছে তিনটে। সবাই তো ভাববে যে বা এত বিস্কিট কেন, এমনি একটু বিস্কিট একটু লাগে আমার, খেতে বেশি খাই আমি, একটু বিস্কিট বেশি খাই। আর সব থেকে বড় কথা অনেকদিন চলে যাবে, ওই জন্য একবারে এগুলো নেওয়া হয়েছে। এটাও আর একটা নেওয়া হয়েছে, আর একটা ওমেন হরলিক্স। এই যে হরলিক্সটা মোটামুটি উপকার হোক না হোক খেতে ভালো লাগে আমার, তাই খাইও। আর সন্ধ্যেবেলায় মানে একটা তো কিছু খেতে হয়, ওই জন্য হরলিক্সটাই আমার মনে হয় ঠিক। আর কিছু জিনিস আসবে, কালকে এসে যাবে। তো আজকে একটুখানি ভাত বসাবো। আবার না যবে থেকে কাশি হয়েছে না তবে থেকে একদম রুটি খেতে আমার ইচ্ছাই করছে না। তোমরা দেখেছো মাঝখানে একদিন দুধ পাউরুটি খেয়েছি, কালকে একটা রোল খেয়েছিলাম সন্ধেবেলায়, সন্ধেবেলায় রোল খেয়েছিলাম বলে আর রাত্রিবেলা কিচ্ছু খাইনি। তো ভাবলাম আজকে একটু না ভাত বসিয়ে দিই। আর কি বলো তো, কালকে মঙ্গলবার আছে, কালকেও সারাদিন ভাত খাবো না। তাই দীপাকে বলেছিলাম তুই আর আসিস না, আমি একটুখানি ভাত বসিয়ে দেবো।
একটুখানি ভাত বসিয়ে দিলাম। দেখো এখানে একটুখানি ট্যাংরা মাছও পাতলা করে ঝোল বসিয়ে দিলাম। ভাতে একটু একটা আলু একটা ডিমও সেদ্ধ দিয়ে দিয়েছি। আর ট্যাংরা মাছের একদম হলুদ লঙ্কা দিয়ে পাতলা ঝোল করে নিলাম। দেখো এগারোটা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। রান্নাঘর ওই যে পরিষ্কার করে নিলাম, সব ধুয়ে টুয়ে এখানে সব রাখলাম, মোটামুটি একটু করে নিলাম। এখন আর অত ভালো করে রান্নাঘর পরিষ্কার করতেও পারছি না। আর আজকে না প্রচণ্ড ঘাম হচ্ছে, গরম লাগছে, আর এই যে জামা টামাও একটু ভিজে গেছে, তো বেসিনে ধোয়াটুই করতে গেলে একটু ভিজেই যায় আর কি। যাই হোক চলো, রান্নাঘর পরিষ্কারও হয়ে গেছে, এবার নিজে ফ্রেশ হবো, তারপরে শুতে যাবো। তা আজকের ব্লগ কিন্তু এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন good night, tata, bye bye.